আল কোরআনুল কারীম নাসারা শব্দটা উল্লেখ করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, ইয়াহুদী এবং নাসারা তারা কখনোই আপনার প্রতি সন্তুষ্ট হবে না। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ আপনি ইহুদি বা খ্রিস্টানদের অনুসরণ করছেন। নাসারা মানে খ্রিস্টান, খ্রিস্টীয়। ইহুদিদের জাতির ভিতর থেকেই পরবর্তীতে খ্রিস্টান জন্ম হলো। কিভাবে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করলেন। যখন ঈসা আলাইহিস সালামের এই যে অলৌকিক জন্ম, দোলনা থেকে কথা বলা এবং আরো বেশ কিছু নিদর্শন তাকে দেওয়া হয়েছিল, সেই নিদর্শনাবলী তিনি যখন প্রদর্শন করলেন মানুষের সামনে, তখন একটা দল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করলো, মেনে নিল। যারা ঈসা আলাইহিস সালামকে মেনে নিল তারা হয়ে গেল নাসারা, খ্রিস্টান। পক্ষান্তরে যারা ঈসা আলাইহিস সালামকে গ্রহণ করলো না, নবী হিসাবে মেনে নিতে পারলো না, তারাই পূর্ব থেকেই ইহুদি এবং ইহুদি থেকেই গেল। বানি ইসরাইল যারা, তাহলে এই বানি ইসরাইলদের ভিতরেই পরবর্তীতে দুইটি দলে বিভক্ত হয়ে যাচ্ছে। এক, ঈসা আলাইহিস সালামকে মেনে নিয়ে, আর একটা হচ্ছে তার অবাধ্য হয়ে। যারা মানলো তারাকে কি বললাম? খ্রিস্টান, নাসারা। যারা অস্বীকার করলো বানি ইসরাইল, তারা হয়ে গেল ইহুদি। এই যে যারা মানলো খ্রিস্টান, মানতে গিয়ে তার আবার বাড়াবাড়ি করলো। হ্যাঁ, ভালোবাসতে গিয়েও কিন্তু অনেক সময় বাড়াবাড়ি করা হয়, ভালোবাসাতে বাড়াবাড়ি হয়। ভালোবাসাতে কি বাড়াবাড়ি হয়? জি হয়। ভালোবাসতে গিয়ে আপনি এমন ভালোবাসছেন তাকে যে ভালোবাসার খাতিরে তাকে আপনি সাজদা করতে শুরু করে দিলেন, তাহলে এটা বাড়াবাড়ি হয়ে গেল ভালোবাসার ক্ষেত্রে। তাকে আপনি ভালোবাসতে পারেন কিন্তু বলতে পারেন না। ভালোবাসার শব্দ তাকে প্রয়োগ করতে গিয়ে আপনি কথা বলতে পারেন না। আপনার একজন স্ত্রী যাকে আপনি আপনার চেয়ে বেশি ভালোবাসেন, আপনার স্ত্রী আপনাকে অনেক বেশি ভালোবাসে, তার মানে এই নয় যে আপনাকে আপনার স্ত্রী সাজদা করবে। ভালোবাসার প্রকাশ এটা নয়। মানুষ তো অনেক কথা বলে, ভালোবাসার প্রেমের বাণী উগলাতে গিয়ে তারা যেসব শব্দ, শিরকি বাক্যগুলো উত্থাপন করে, যেটা কতই জঘন্য, মানুষকে আল্লাহর আসনে বসিয়ে দেয়। ভালোবাসার মানুষকে সম্মান করতে গিয়ে প্রেমিক তার প্রেমিকাকে, প্রেমিকা তার প্রেমিককে আল্লাহর আসন দিয়ে দেয়, সাজদার আসনে বসিয়ে দেয়, রবের আসনে বসিয়ে দেয়। এগুলো চরম পর্যায়ের গর্হিত নেক্কারজনক শিরক। খুব সাবধান এবং সতর্ক। খ্রিস্টানেরা সেটাই করলো। ঈসা আলাইহিস সালামকে নবী হিসাবে মানতে গিয়ে তারা বাড়াবাড়ি করলো, নবীকে মানার ক্ষেত্রে বাড়াবাড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি দোয়া করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা, হে আল্লাহ, লা তাজআল কবরি ওয়াসানান, তুমি আমার কবরকে মূর্তিতে পরিণত করো না। হে আমার আল্লাহ, তুমি আমার কবরকে মসজিদে পরিণত করো না। মসজিদ মানে হলো সাজদা করার জায়গা। তো আল্লাহ রসুল দোয়া করছেন, আল্লাহ তুমি আমার কবরকে সাজদার স্থান পরিণত করো না, এবাদত খানায় পরিণত করে দিও না। আল্লাহ তার দোয়া কবুল করেছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে সাজদা করার কোনো সুযোগ হয় না। কিন্তু আমাদের এই দেশে, এই পাশ্চাত্যের দেশে আমরা দেখেছি, দেখতে পাই, যারাকে আল্লাহর ওলি বলে সার্টিফিকেট দিয়েছে, সেই কখন মরেছে 500 বছর আগে, তাও কেউ দেখেনি। এখন আসলেই মরা লাশ আছে কি মরা কুকুর ভরা আছে তাও জানে না। ওইরকম একটা কবরকে পাকা বানিয়ে দিয়ে, লাল সবুজের চাদর তার গায়ে জড়িয়ে দিয়ে, হরেক রকমের ফুল দিয়ে সাজিয়ে, ধূপ ধুনা দিয়ে সম্মান করে বলছে যে এটা হলো অমুক বাবা, এটা অমুক বাবার মাজার, এই বাবা আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে ওকালতি করে নিয়ে এসে তোমাদের কথা শোনে, তোমরা বাবার ভক্তি করো, নজরানা পেশ করো, খাসি দাও, মুরগা দাও, চাদর দাও, টাকা দাও, আর এই বাবার কাছ থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে যাও। মনে হচ্ছে আল্লাহ ওর বাপকে জান্নাত লিখে দিয়ে দিয়েছে রেজিস্ট্রি করে, যে তুই ভাগ করে দিয়ে দিবি।
এইভাবে পৃথিবীতে কোটি কোটি মানুষ এক শ্রেণীর মুসলিম নাম নিয়ে তারা কবরকে সাজদা করছে, মাজারকে সাজদা করছে। এটা হলো অতি ভক্তিতে বাড়াবাড়ি করা। এই কাজটা প্রথমত খ্রিস্টানেরা করেছিল। ভক্তি করতে গিয়ে, ভালোবাসতে গিয়ে বাড়াবাড়ি করলো। কি বাড়াবাড়ি করলো? ভালোবাসতে গিয়ে ভালোবাসার পর্যায়টা এত ওপরে নিয়ে গেল যে ঈসা হচ্ছে রূহুল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের কাছে রূহ ফুঁকে দিয়েছিলেন, আত্মা ফুঁকে দিয়েছিলেন। অতএব এই আত্মা হলো আল্লাহর আত্মা, আল্লাহর আত্মা। এবং এই রূহ যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, তাই ঈসা হলো আল্লাহর পুত্র, বেটা। নাউযুবিল্লাহি মিন যালিক। তারা বাড়াবাড়ি করতে করতে সীমা ছাড়াতে ছাড়াতে বলল, আল্লাহ হচ্ছেন একজন আর ঈসা হচ্ছে আল্লাহর পুত্র। আর বর্তমানের খ্রিস্টানেরা 1600 বছর পর্যন্ত নাকি তাদের দাবি যে তারা এই 1600 বছরে বাইবেল লিখতে লিখতে আরেকটা মতবাদ তারা জন্ম দিয়েছে, যেই মতবাদের নাম হলো ত্রিত্ববাদ, ইংলিশে যাকে ট্রিনিটি বলা হয়, ট্রিনিটি, ত্রিত্ববাদ। ত্রিত্ববাদটা কি? আল্লাহ হলো তিনজন, আসলে তিনজন নয় তবে একজন। কি বুঝলেন? আল্লাহ তিনজন, দেওয়ার পরে বলছি যে তিনজন নয় একজন। কোনটা হলো? কোনটাই তো হলো না। আল্লাহ একজন, হ্যাঁ একজন। তো আল্লাহর ব্যাপারে তিনজন বলা আছে কেমন করে? এক, যিনি স্বর্গের মালিক, জান্নাতের মালিক, সর্বসর্বা, তিনি হলেন পিতা, ঈশ্বর। তাদের ভাষায় বলছি, ঈশ্বর বা গড, এটা হচ্ছেন স্বর্গের মালিক। দুই নম্বরে হচ্ছে উনি হচ্ছেন পিতা, স্বর্গের মালিক যিনি, পিতা। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে পুত্র, ছেলে, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম। পিতা, পুত্র। তিন নম্বরে তার ভিতরে যে আত্মা ফুঁকে দেওয়া হয়েছিল, এটা হলো পবিত্র আত্মা। অতএব পিতা, পুত্র, পবিত্র আত্মা, তাহলে হলো তিন। পিতা, পুত্র, পবিত্র আত্মা, তিনজনেই ঈশ্বর, তিনজনেই গড, তিনজন অথচ আলাদা। একজন থাকেন স্বর্গে, আর একজন থাকে এই মর্তে, এই পৃথিবীতে ঈসা, আর ঈসার ভিতরে যে আত্মা আছে সে আর একটা। তাহলে তিনটা, তাহলে 1 1 1 সমান তো 3 হওয়ার কথা ছিল। তারা বলছে না, আসলে তিনটাই একটা, তিনটাই একটা। পিতা পুত্র, পিতা আলাদা, স্বর্গের মালিক, পুত্র যিনি স্বয়ং এই ঈসা আলাইহিস সালাম, আর তার ভিতরে আত্মা, সে একটা আত্মা, আর তিনজনে একটা। মানে এটার আগাও নাই মাথাও নাই, এমনি মতামত চলে। আর এই ট্রিনিটি, এই বিষয়টা বাইবেলে কিন্তু উল্লেখ করা হয়নি। বাইবেলের বিভিন্ন অনুচ্ছেদগুলোকে তারা ব্যাখ্যা করে, কারণ ঈসা আলাইহিস সালামের কথা কোরআনেও আছে, আল্লাহ তাআলা ঈসাকে রূহুল্লাহ বলেছেন, আল্লাহর পক্ষ থেকে যে আত্মা দেওয়া হয়েছিল রূহুল্লাহ বলা আছে। কিন্তু তারা বাকি দুটোকে অ্যাড করে ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বাড়াবাড়ি করতে করতে এই ঈসা আলাইহিস সালামকে এক পর্যায়ে তারা বলল এ হলো আল্লাহর পুত্র, নাউযুবিল্লাহি মিন যালিক। আবার তারা ঈসা আলাইহিস সালামকে যেহেতু আত্মা দেওয়া হয়েছে, তাই তারা আবার ঈসা আলাইহিস সালামকে আল্লাহর আসনে বসিয়ে দিলেন, দিয়ে বললেন যে ঈসাই আসলে মাসিহ, ঈসাই উদ্ধারকর্তা, ঈসাই হচ্ছে আল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। নবীকে তারা বাড়াবাড়ি করে, নবীকে তারা বাড়াবাড়ি করে এই পর্যায়ে নিয়ে আসলো। এরাকে বলা হলো খ্রিস্টান, নাসারা। হ্যাঁ, কিছু মানুষ হয়তো ছিল যারা সত্যি ঈসা আলাইহিস সালামকে যেভাবে মানা প্রয়োজন, ঈসা আলাইহিস সালাম যেভাবে মানতে বলেছিলেন সেভাবে মেনেছিলেন, কিছু মানুষ হয়তো ছিল। আর যারা তার বিরোধিতায় লিপ্ত থাকলো, ঈসা আলাইহিস সালামকে যারা নবী হিসাবে স্বীকার করলো না, এরা ইহুদি। তাদের কার্যকলাপ এতটাই জঘন্য, এতটাই বর্বর যে ঈসা আলাইহিস সালামকে নানা রকম ভাবে নির্যাতন করত এবং তাকে হত্যা করার ষড়যন্ত্রে লিপ্ত হলো।